একজন ভিউয়ার্স খুব সুন্দর করে বলছিল যে নাইনটি ফাইভ পার্সেন্টই এইরকম হয়, পরকিয়া করে, নোংরামো করে, স্বামীও করে, বউও করে, সেগুলো আমরা জানতে পারি না, কারণ এইরকম একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে শো হয় না, বাড়িতে বাড়িতে আছে, সে নিজেও একজন সেটার উপর দিয়ে যাচ্ছে এবং কে করেছে সেটা ও খোলসা করেনি, আমাদেরও কিউরিওসিটি নেই। সেইখানে দাঁড়িয়ে মন্দিরা যখন নোংরামি করার পর বেরিয়ে এসে সুস্থভাবে সংসার করার চেষ্টা করছে, ননদ শাশুড়ি যেইগুলো মানে ও বলেছিল সেইগুলো দেখাচ্ছে যে তাদের সাথে মিল, এটা তো সত্যিই এই দালাল খারাপভাবেই নেবে যে এটা আমাকে ভালো, আমাকে দিয়ে বলিয়ে দেখো এদের সাথে কত মিল। সেই জায়গায় জয়ীর কথাটা খুব চিন্তা করা উচিত ছিল যে জয়ীর ভবিষ্যৎটা কী হবে। ওর মায়ের ভিডিও দেখবে, তোরও ভিডিও দেখবে, ওর মায়ের ভিডিও দেখবে না তোর ভিডিও দেখবে, এটা হতে পারে না। আবার তোর ভিডিও দেখবে ওর মায়ের ভিডিও দেখবে না, এটা হতে পারে না। তাহলে তুইও অনেক নোংরামি করেছিস। সোমনাথ নিজের মেয়েকে দেখিয়েছে বলি প্রপ হিসাবে ব্যবহার করছে, যেটা সন্দীপের ক্ষেত্রেও বলেছিস। আমার অবাক লাগে, আমার অবাক লাগে, জাস্ট অবাক লাগে, বিশ্বাস কর। দেখ কিভাবে সামলাবি। চলো বন্ধুরা, অনেক কিছু বলেছি, চলো মেন কোর্সে বলো, চলো তারপরে এর পরের ভিডিও আসছে ক্যাতাকুরানকে নিয়ে। সত্যি স্ট্রিম লাইভ দেখে না মানে আনন্দ করতে ইচ্ছা করছে না, বিশ্বাস করো, বা খিল্লি করতেও ইচ্ছা করছে না। একমাত্র ওয়ান অ্যান্ড অনলি লাক্ষর দালালকে। এত মানুষ, আমি কোনোদিন আগেও অনেক বছর ধরে সাইলেন্স ভিউয়ার হিসেবে দেখেছি, তারপরে নিজের একটা চ্যানেল হয়েছে, আমি এই রকম প্রতিবাদ করতে দেখিনি। তাহলে কি সত্যিই ও ভালো আর যারা প্রতিবাদ করছে তারা ভুল, নাকি ওর সমস্ত ক্ষেত্রেই ও ঠিক বলে এসছে? এই একদল মানুষ সংখ্যায় বেশি, অনুপাতে বেশি, এই মানুষরা ভুল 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 ভুলকে ভুল বলে সাপোর্ট করছে। কোনটা কোনটা মানব? আমার নিজস্ব বিচার ক্ষমতা আছে, নিজস্ব চ্যানেল আছে, সেখান থেকে আমি আমার ভেতরকার কথা মানে সত্যিটা তুলে ধরি। অবশ্য করে কন্ট্রোভার্সি চ্যানেল থেকে যেটা পাই, যেটা সত্যি যেটা মিথ্যে, সেটা অবশ্যই করে তুলে ধরার চেষ্টা করি আপনাদের সামনে। তার আগে বলিনি, আমি কিন্তু একটু দামি মোবাইল কিনেছি, আমার কাছে বাবা দামি, তা সেইখান থেকে ফটোজেনিক ফেস আমার এত মিষ্টি লাগছে, আমি এত দেখতে সুন্দর না, আমাকে সবাই এরম বলে বলে লজ্জা দিচ্ছ না, আমার খুব খারাপ লাগছে। অ্যাকচুয়ালি ক্যামেরার ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরা সবই ভালো, যার জন্য মিষ্টি দেখাচ্ছে, এত মিষ্টি কিন্তু আমি নই। যাকে আসল বিষয় এলাম, সেই বিষয়টা হচ্ছে এই যে দালাল, দালালের যে ক্রিয়াকর্মগুলো, যে যেগুলো সত্যি মানুষকে ব্যথিতই করে। একটা সময় ও যখন ডিভোর্স হচ্ছে, দরকার নেই তো, তুই বলিস যে এখানে কেউ রক্তের সম্পর্ক হয় না, দাদা দিদি হয় না, ভাই হয় না, সাইয়া হয়, সেটা বুঝিয়েছিস, কেউ তো কিছু না। তাহলে কারো যদি ডিভোর্স হয়, তোর তো পরাণ পোড়ার কোনো কারণ নেই, নাকি সমস্তটাই এই যে ভিউজের খেলা? ভিউজের তো খেলা রে ভাই, ভিউজের খেলা। তোর মধ্যে প্রচুর অহংকার, ছোট ছোট মানে আমরা ছোট ছোট ক্রিয়েটার বা চ্যানেলে তুই মানুষ মনে করিস না, এ আমার সম্পর্কে বলে আমাকে নেড়ে ঘেটে এরা খাচ্ছে, মানে তুই অন্নদাত্রী, আর আমাদের অন্নদাত্রীও তুই, আর এতগুলো মানুষকে তুই খাওয়াচ্ছিস, তুই স্বয়ং অন্নপূর্ণা, মানে এটা তুই মনে করিস।
যার জন্যই আমার খুব খারাপ লাগে। অহংকার কিন্তু ভালো না, অহংকার যারা যারা করেছে তাদের কিন্তু দূরবীন দিয়েও খুঁজে পাওয়া যায় না, তাই না রে? তুই তো ভালো জানিস, মৌমিতা বসাক, আরও অনেকেই আছে। যাকে আমার কথা হচ্ছে, যেইগুলো তুই ওয়াইটিতে বলতে পারিসনি কিন্তু তুই ঘটিয়ে রেখেছিস, তাই না? তুই ভালো করে জানিস যে মন্দিরা কথা বলছে কিন্তু রেকর্ড করছে না, আর এইটা তোর জন্যে খুব সুবিধাদায়ক হয়েছে, সুবিধাজনক হয়েছে, তাই না? কিন্তু ভুল তো তুই করেছিস ডে ওয়ান থেকে। ও ডিভোর্স হচ্ছে, ও বুঝে নেবে, ও স্বামী স্ত্রী বুঝে নেবে, আর সেটাও যদি তোর মনে হয় না তারা ভিউজের জন্য করছে, এখন যেটা তুই বলছিস ওরা সমস্তটাই ভিউজের জন্য করেছে, তুই কঁচি খোঁ কি তোকে দিয়ে কয়ে দিয়েছে সেটা সবই তো বলবো। তাই ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। তা আগে মেসেঞ্জারে ফোন করেছিলি, মেসেজ করেছিলি, তারপর ফোন করেছিলি, কিন্তু তুই যেইভাবে প্রেজেন্ট করিস যে তোর পায়ে ধরে ও তোকে নিয়ে গেছিলো, তাহলে কি ভুল খবর তুই রটাস? মানে তোর ভিডিওর এগেনস্টে যদি মন্দিরাকে ভিডিও করতে হয় তাহলে দিনে ছ সাতটা ভিডিও করতে হবে, মানে প্রত্যেকটা কথায় তোর মিথ্যে লুকিয়ে রয়েছে। হ্যাঁ, ও পাত্তা দেয় না বলে তোর সুবিধা হয়েছে, ও উত্তর অ্যান্সার ব্যাক করে না বলে তোর সুবিধা হয়েছে, জানিস ও বলবে না, ওর কাছে কল রেকর্ড নেই, মানে রেকর্ড করা নেই, তাহলে তোর কাছে আছে, তোর মতন করে তুই শোনাচ্ছিস। যেরকম ইপসিতার ভিডিও যেটা পাবলিক করেছে ও, এমন না পাবলিশ তো করেনি, পাবলিকও করেনি, সেইটা না, সেইগুলো আনছিস, তার তিন চারটে ভিডিও থেকে ভিডিও ক্লিপ তুলে তুলে অডিও করে শুনিয়ে ওকে দোষী সাব্যস্ত করে ফাঁসির কাঠগড়ায় ঝুলিয়ে দিয়ে ফাঁসির আসামি বানিয়ে দিয়েছিস। কিন্তু তুই যে একটা স্বয়ং সম্পূর্ণা একটা অভিশপ্ত নারী, সেটা দেখ আজকে স্ট্রিম লাইভ কেন, বিগত বেশ কিছু বেশ কিছু দিন ধরে আমরা বুঝতে পারছি কতটা অন্যায় তুই দিনের পর দিন দিনের পর দিন দিনের পর দিন করে এসছিস। হুম, সত্যি অবাক লাগে। হ্যাঁ, তুই কি বলেছিস? মানুষকে বিশ্বাস করতে বলেছিস যে আমাকে হাতে পায়ে ধরে নিয়ে গেছে। ও তো বললো না আর বিশ্বাস, ও যখন দেখলাম আমার জন্য কাঁদছে, তাহলে তোর কান্নাটা শুধু অন ক্যামেরাও না অফ ক্যামেরাও না, কোনো ক্যামেরাতেই বিশ্বাসযোগ্য না বল। অন ক্যামেরাও তুই কাঁদিস, অফ ক্যামেরাও কাঁদিস, তাহলে অন ক্যামেরা অফ ক্যামেরা কোনো কোনো বিষয় তুই যদি কাঁদিস সেটা পুরো ফেক, মানুষটাই ফেক। তুই ওর ডিভোর্স হয়ে যাবে তাই জন্য কাঁদছিস, উপরে শ্বশুর শাশুড়ি রয়েছে তাদের জন্য তোর কান্না পায় না, তাদের এই রান্নার লোকটাই রাখতে হয় না। তুই যে এত পরিশ্রম এত পরিশ্রম, এই খেটে উঠলাম, এই বসলাম, ওই করলাম, সেই করলাম, কি কাজের মধ্যে কা দুই খাই আর শুই, ওই ওভেন পোছা আর ওই তেল তেলে রান্না করা, কারণ তো খেতেই হবে। বরকেও নামিয়ে দিয়েছে যে বরের রান্না তো করতে হচ্ছে, তোর যে কি কাল ঘাম ছুটছে। কিন্তু দেখ তুই অন্যের লোকের ডিভোর্স হবে সেইটাই নাকি তুই এমন কান্নাকাটি করেছিলি, মানে ও তোর মন জয় করতে হচ্ছে। যেমন তুই ভয় দেখাচ্ছিস ক্যাতাকুরানি কল রেকর্ডও আছে আমি ছাড়বো, তুই যা মাল রে স্ট্রিম লাইভে সবাই জেনেছে, ক্যাতাকুরানি জেনেছে আর ঢ্যামনা দীপ্তও জেনে, ঢ্যামনা দীপ্ত সত্যি না ওকে কীভাবে তোর চ্যানেলে এনে মানে জাগরিত করতিস, সত্যি তুই পারিসও বটে রে, একেবারে সেই পর্যায়ে নছল্লা মার্কা মেয়েছে। তাহলে কি অবস্থা তোর বল? তোর ফেক কান্নাটা অফ ক্যামেরাও করতে হয়, অন ক্যামেরাও করতে হয়। এটা হচ্ছে মানুষের বিশ্বাসটা গ্রহণ করবি, মানে বিশ্বাসটা জাগাবি। এবার ঠিক তাই, মানে মন্দিরা কিন্তু বলদি মার্কা মেয়ে ছেলে, একদম বলদি মার্কা, বলদি মার্কা মহিলা। তাহলে তুই মানুষের আগে আস্থা, ভরসা, বিশ্বাসটা নিস, তারপরে কি করিস, ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোস। মানে তোর ক্যারেক্টারটা সবাই চিনে গেছে। ওই ম্যাডামের স্ট্রিম লাইভে যারা যারা ছিল, যারা ভিউয়ার্স তাদের কথা ছাড়, প্রত্যেকজন তোর কাছাকাছি ছিল, আজকে তোর থেকে শত শত মাইল দূরে। এই যে চোপার বর্দি, তুই তো এই চোপার বর্দিকে মানে এমন একটা আসনে বসিয়েছিলি যে কন্ট্রোভার্সি সেই লেভেলে করে, মুখ খিস্তি না দিয়ে। এখন দেখ তোর এগেনস্টে কথা বলছি, হ্যাঁ, হায় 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 হায়, কোন লেভেলে এসে তারা তোর এগেনস্টে কথা বলছে। আমার না সত্যি বলছি, খিল্লি করতে ইচ্ছা করছে না, আনন্দ করতে ইচ্ছা করছে না, করুণা লাগছে যে সারা ওয়াইটি তোর এগেনস্টে। টুক করে গিয়ে পুট করে একটা কমিউনিটি পোস্ট দিলি, মানে ইনস্ট্যান্ট তোর বলতে হবে, তুই সেজে গুজে আসবি আমি জানি। কিন্তু আজকে মন্দিরার এত কাছে গিয়েও তোর তার এগেনস্টে ভিডিও করতে হচ্ছে, কল রিভিল করতে হচ্ছে, কল রেকর্ড ফাঁস করতে হয়েছে, তাই না? আর মন্দিরাও তোকে এত বিশ্বাস করেছিল একটা সময়, বলছে তো এমন কান্না করেছিল, ভেবেছিলাম খুব কাছের মানুষ, যার জন্য প্রচুর কিছু বলেছিল, আর আর ওইটা হয়েছিল তোর কাছে বিশাল প্লাস পয়েন্ট, তুই মনে করেছিলি। আজকে দেখ তোর অবস্থা, দেখ তোর অবস্থা দেখ, চারিদিক থেকে তোর আইনি হুড়কোগুলো তোর গুঁজে দিচ্ছে। কি হবে না হবে পরের কথা, ছাড় না, কিছুই হবে না, হ্যারাসমেন্ট তো হবে তোর কারণে, তোর বরের তো হ্যারাসমেন্ট হবে। তুই যেমন বলিস তোর এই ইলিগাল কাজকর্মের এগেনস্টে যেই আইনি হুড়কোগুলো ঢুকছে, তাতে তোর বরের সাপোর্ট আছে, সমর্থন আছে। তুই বলিস আমাকে আমার বর যেভাবে সাপোর্ট করবে সবার তো করবে না, তাহলে আইনি পদক্ষেপ কারো এগেনস্টে নিলে তার বাড়ির অবস্থা তো লোকের জন্য চিন্তা করতে করতে শুকিয়ে গেলি, বিশ্বাস কর। কিন্তু দেখ তোর এই ওই যে ট্রাঙ্কটা কিনেছিস, তাতে শুধু আইনি চিঠিতে ভর্তি হয়ে যাবে। কেন কিছু হবে না, ছেড়ে দে, কিচ্ছু হবে না। খুন তো করিসনি, কারো তো হাত পা ভেঙে দিসনি, চুরি ডাকাতি করিসনি তো, তাহলে এমন কিছু ক্রাইম করিসনি। কিন্তু বেল প্রত্যেকটা এফআইআর হচ্ছে, আর প্রত্যেকটা তোর নিজেকে বাঁচানোর জন্য মানে বেলে তোর বাঁচতে হচ্ছে। আর বেল তোর তোর মুখ দেখে দেবে না, তোর অহংকার, তোর গায়ের রং, তোর গায়ের রং দেখে তো দেবে না, তোর টাকা খসাতে হবে। অলরেডি মন্দিরার আগাম জামিন নিয়ে এসছিস, তারপরেও তুই তাদের এগেনস্টে বলা কিন্তু ছাড়িসনি। এটা আমার কাছে অবাক লাগে, মানে কোন লেভেলের চামড়া তোর গায়ে বা তোর বোঝার ক্ষেত্রে এর থেকেও মারাত্মক কিছু হতে পারে, হতে পারে কি না, হতে পারে কি না? ইপসিতা, ইপসিতার সেম কেস এমএসএলটা দিয়েছে, তুই শিক্ষা নিসনি, স্বাধীন চেতা ভাব, don't care ভাব, যার জন্যে তোর ছাড়া আর কারো এইরকম আইনি পদক্ষেপের মুখোমুখি পড়তে হচ্ছে না। তোর ক্ষেত্রে কেন করতে হচ্ছে? তুই সমস্ত ওর থেকে জেনেছিস, জেনে আবার মন্দিরার এগেনস্টে সোমনাথকে কানভারি করেছিস, সোমনাথের এগেনস্টে মন্দিরাকে কানভারি করেছিস। মানে বোধহয় দুদিন আগেও তোর, দুদিন আগে হ্যাঁ, বরকে পাশে শুয়ে পিরিয়ডের ডেট বলতে হচ্ছে, এটাও কিন্তু নোংরামি, এটাও কিন্তু নোংরামি বন্ধুরা। এই যে বরকে পাশে শুয়ে ওর পিরিয়ডের ডেটের পর ষোলো দিন পর কি তার আগে ষোলো দিনের পর, কত নোংরামি, তাহলে এটা নোংরামি তো। তারপর কি বলছে আমাদের রোমান্স করতে, বাবা পারিস ও, জোর করে যে কিছুই হয় না, যেটা মন্দিরারই ডায়লগ, জোর করে কিছু হয় না, সেটা তোর বর বুঝিয়ে দিচ্ছে। দূর কি আইসে, হ্যাঁ লোক দেখানো ব্যাপার, তারপরে তোরা ভাই বোনের মতন থাকিস না জ্যাঠা জেঠির মতন থাকিস, সেটা তোদের ব্যাপার, সেটা কথা না। কথা হচ্ছে তোর খোঁচা মারতে হয়েছে যে আমাদের রোম্যান্স করতে গেলে কোনো বার লাগে না, মানে সোম থেকে রবি।
সত্যি না? আর সপ্তাহে একদিন দিয়ে সোমনাথ আরও দু তিনটে জয়ীর জন্ম দিয়ে দিতে পারবে। দেখ, তোকে ঠুকছি না, তোর কথা তোকে ফেরত দিচ্ছি, তোর কথা তোকে ফেরত দিচ্ছি। তোদের রোমান্স করার কোনো সময় জ্ঞান থাকে না, কোনো বার লাগে না। কাদের লাগে? যেহেতু তোকে মন্দিরা গল্প করেছে। আরে ও তো নচ্ছার, ও তো অসভ্য, না হলে ওরকম ঐতিহাসিক লাইফ করে না, বা এইরকম হুলকে নিয়ে চলে গিয়ে সে ওয়াইটিতে এসে তোকে দিয়ে বলায় না। আবার তুই ভুলে গেলে তোকে আবার খোঁচা মারে, সেটাও শুনিয়েছিস। দীপ ভাই, তুই কি আমায় ভুলে গেলি ক্যাতাকুরানিকে পেয়ে? তাহলে বোঝ ওর কতটা পাবলিক হওয়ার দরকার ছিল, ঠিক তার থেকে বেশি ওভার তুই পাবলিক করে দিয়েছিলি। ওইটাই হয়েছে মরণ কামড়, বুঝলি তো? ওটাই তুই বাড়াবাড়ি করে ফেলেছিস। ও পাবলিক করতে বলেছে, আমরা জানি। ওই রকম একটা ঐতিহাসিক একটা লাইভ করেছিল যেখানে দুজনেই সমদোষে দোষী। তারপর সে প্রাইভেট করুক লাইভ আর যাই করুক, মানুষ তো দেখে নিয়েছে। সেইটাকেও তুই সমর্থন করেছিলি ওই যে সেশনের নামে, যে কান্না পাচ্ছে, ওর যা কষ্ট, ওর জন্য তুই বেলা করে ঘুম থেকে উঠেছিস, তুই ঘুমই হয়নি। তুই কতটা দেখনদারি। আর প্রত্যেকটা প্ল্যান ছিল যে তুই ওদের বেচে খাবি। একবার বেচেছিস মানে বিক্রি করেছিস, ওভার লোড হয়ে গেছে, তুই ভাবলি ওরে বাবা আরও করবো। তারপরেই যখন ওদের মধ্যে মিল হলো, দেখ এই মিলের পিছনেও কিন্তু একটা গুপ্ত কারণ সুপ্ত অবস্থায় আছে। হুলের মা এসে মারা ধরা করেছে, এই হয়েছে ওই হয়েছে, মানে যেমন সন্দীপের বাড়িতে ঢুকে রিকভারির নামে বাদরামি করেছে, ক্যাতাকুরানির বাবা কলসি দিয়ে মারতে গেছে, সেম মন্দিরার বাড়িতে ঢুকে হুলের মা মন্দিরাকে মেরেছে, এটা তো অন্যায় করেছে না। তারপরে কি হয়েছে? তারপরেই ওদের মধ্যে ভাঙনটা ধরেছে। ছাড়, তুই বলবি যে আজকে এরকম না মারলে ওদের ভাঙন ধরতো না, আরে সেইটা তো আর দেখাচ্ছে না বা এই বিষয় বলছে না, তা ওখানেই একটা স্টপ দিয়ে দিতিস, ফুল স্টপ। কিন্তু না বাবা, তুই তো ভাবিসনি এত তাড়াতাড়ি একদম নাটকের জবনিকা পতন হবে। জবনিকাই পতন বলে তো নাকি? যাই হোক, তাহলে তুই তো ভাবিসনি যে এই নাটকের শেষ দৃশ্য বলে কিছু আছে। তুই ভেবেছিলি এ চলবে বছর পর বছর আর আমি কামিয়ে যাবো কামিয়ে যাবো। এই জন্যে তুই কী করতিস, সোমনাথকে গিয়ে উস্কাতিস, তুমি ওকে ছেড়ে দাও, এইরকম কেন রেখেছো? মানে তুই বুঝতে পারছিলি সোমনাথও ছাড়ছে না আর মন্দিরাও যেতে পারছে না, বা মন্দিরাও একটা মায়া পড়ে রয়েছে। এই মায়া পড়ে থাকলে আর সোমনাথের না ছাড়ন দিলে বাঁধনটা, তাহলে তো এরা নিজেরা ঘর বাঁধতে পারবে না, অসম বয়স। ইস ছি ছি, ধিক্কার। আর তুইও ভিডিও করতে পারবি না। কিন্তু বাদ সাধলো হুলের মা, হুলের মা এসে কেলানি দিল মন্দিরাকে। দেখো আমি স্পষ্টকতার ভীষণ স্পষ্টকতার ভালোবাসি। সেখান থেকেই ওদের বুঝতে পারলো মন্দিরা বাস্তবটা। শোনো, ওই যে আমি বলছি না যে সেম কেস ক্যাতাকুরানিরও হয়েছে। শরীরের খিদে দু মিনিট লাগে ঠিক ম্যাগি করে জাহারে, ঠিক ওই দু মিনিট, খুব বেশি হলে আধা ঘন্টা। খেলিয়ে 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 মাছ যেমন পুকুর থেকে ধরি, মাছ শেয়ানা ফতনাতে একেবারে জানে খাবার আছে ওইটা বড়শি, দেখ খেলিয়ে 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 দেরি হয়, তেমনিও খেলিয়ে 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 দু মিনিটের জায়গা আধা ঘন্টা হতে পারে। তারপরে পুরো কঠিন বাস্তব, যেটা মন্দিরাও বুঝতে পেরেছিল যে এরম করলে হবে না, কারণ পাঁচ বছরের আমার একটা মেয়ে আছে, যেটা তোর বলার খুব জরুরি ছিল যে মন্দিরা এরম করিস না, তোর পাঁচ বছরের মেয়েটা পাঁচ বছর পর দশ বছর হবে, তখন হুল তোর দিকে তাকাবে না, তোর মেয়েটাকে লক্ষ্য করবে। তুই কত বড় হারামি, হ্যাঁ? না ক্যাথাকুরানিকে সুবুদ্ধি দিয়েছিস, না মন্দিরাকে দিয়েছিস, কেউ ছোট না, তুইও তো ছোট না, তাহলে তোকে দিয়ে বলাল আর তুই বললি, তাহলে এইগুলো তো নেওয়া যায় না বল, জাস্ট নেওয়া যায় না। এত মানুষ সবাই তোর শাস্তি চাইছে, সবাই লিখছে yes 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 yes. এই যে তুই বেল পেয়েছিস, বেল পাওয়ার পরও মন্দিরা সোমনাথের এগেনস্টে প্রতিনিয়ত কপচে গেছিস, এই বেলটা তো তোর রিজেক্ট হবে, তখন কি হবে বলতো? একটা ভদ্র পরিবেশে আছিস তুই না, আর তোর বরকেও বলবো না, পারবারিস তোর শ্বশুর শাশুড়ি ঠিক মতো নিতে পেরেছে, তাহলে তোকে কান চাপাটি মেরে না এতগুলো কেসের ফাঁসে ফাঁসিয়ে যাওয়ার সময় দিত না। খুব ভালো লাগে না বলতে, আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করে, তো করুক ভালো তো, আর কিউআর কোড দিয়ে দে, তো তো লড়তে হবে। এদিকে ইপসিতা, এদিকে মন্দিরা, আর ওইদিকে দুটো দিল্লিতে আরও আসছে অন the way, হতে পারে মেবি, আমি জানি না, বললাম। তাহলে তোর বর সত্যি ভালো, মন্দিরার বড় যেমন ভালো, এত কিছুর পর মেনে নিয়েছে, তোর বরকেও বলতে হয় ভালো। তুই দোষই করেছিস, দোষের পর দোষ, তাই জন্যই হুড়কো ঢুকেছে, তারপর তোর বর তোকে সাপোর্ট করে যায়। নির্দোষ তুই, বারবার বলে আমার বইয়ের মতো নির্দোষ কেউ নেই। ইপসিতাদের বলে দিচ্ছি, আমি তো ইপসিতাকে বলবো, ইপসিতা তুমি কেন বলছিলে বাইরে চলুন, বাইরে আমরা কথা বলবো, তাহলে তো বলতো তোমার বরকে ধরে মেরেছে, তোমরা সিসিটিভি ক্যামেরার মধ্যে সমস্ত বাক্যালাপ করেছো, এটা তোমাদের জন্য সুখকর, প্রুফ হিসাবে, প্রমাণ হিসাবে। বাইরে গেলেই তো বলতো তুমি গায়ে হাত তুলেছো বা তোমার হাজব্যান্ড মেরেছে। যে বলতে পারে তুমি তোমরা হামলা করেছো, সে বলতেই পারতো যে তুমি ফিজিক্যালি হয়েছো, তোমরা মেরেছো। তা আমি তো বলবো এটা সাপে বর হয়েছে, ও যেতে চায়নি, খুব ভালো হয়েছে, তোমরা সিসিটিভি ক্যামেরার মধ্যে বাক্যালাপগুলো করেছো, আলাপচারিতাগুলো করেছো, কথোপকথন করেছো, কনভারসেশন করেছো, অনেক কিছু বলে দিলাম। তাহলে এই রকম স্বামী স্ত্রী থাকলে এদের বলতে হয় রাজ্যটো বউ করে যাচ্ছে দিনের পর দিন নোংরামি, কন্ট্রোভার্সির নামে পার্সোনাল অ্যাটাক, আর সেই পার্সোনাল অ্যাটাক কোন পর্যায়ে চলে যায়, বিছানায় চলে যায়, সপ্তাহে কতবার স্বামী বউয়ের সাথে শোয়, বউ স্বামীর সাথে শোয়, সমস্ত কিছু বোনের কীর্তিকলাপ আমি ধরেই নিলাম, বোনের বিষয় তুই জানিস না সোমনাথে, তোকে বলেছে তাই বলেছে, কিন্তু ওয়াইটিতে তো বলতে বলেনি, বা ওয়াইটিতে বললেও তোর কি বলা উচিত ছিল? তোর সেন্স অফ হিউমার কি বলে, বলা উচিত? উচিত না তো। তাহলে তোর আজকে অবস্থা দেখ, তোর তো চ্যানেলটা এরম হওয়া আরও আগে উচিত ছিল, খুব দেরি করে হচ্ছে। তুই যাদের যাদের ধরেছিস শেষ করে ছাড়বি বলে, তাও তোর শরীরে না মাংস না রক্ত আছে, শুষে খেয়েছিস সবাইকে। তাহলে সত্যি সঙ্গীতা ম্যাডামের স্ট্রিম লাইটটা দেখছিলাম, পুরোটা দেখে উঠতে পারিনি, এখনও হয়তো চলছে, কিন্তু ভিডিওটা দেখলাম করতেই হবে। এ আবার একটা কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছে, কী কমিউনিটি পোস্টে কী বলতে চেয়েছে, কী নিজে বুঝেছে, কী বোঝাতে চেয়েছে আমি বুঝতে পারিনি ভাই। ওই ফক্কার ধন ভক্কায় যায়, তাই তো বলে ফক্কার ধন বক্কায় যায়, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েট করে নোংরামি করে কোন লেভেলে তুই নেমে তারপর সবাইকে টেনে টেনে নামিয়েছিস। চ্যানেলটা তো রেড লাইট এরিয়ার চ্যানেলে পরিণত হয়েছে, তারপরেও খারাপ লাগে তোর জন্যে। সহযোদ্ধা তুই মনে করিস না, তুই আবার ছোটো ছোটো ক্রিয়েটারদের মানুষ মনে করিস না। সাঁইত্রিশ হাজারের চ্যানেল তো এখনও দশ যাবো দশ যাবো দশ যাবো করতে করতে কতদিন হয়ে গেল, এখনও দশ টেন কেতে পৌঁছাতে পারিনি চার। তাতেও আমি মনে করি হচ্ছে হোক, কিন্তু ওই যে তোর টার্গেট ফুলফিল করতে হবে, একদম ছ্যাঁচড়ার মধ্যে নামিয়ে ফেলে। তখন মায়ের বয়সী মহিলাদের, বাবার বয়সী পুরুষদের তুই ছাড়িস না, শুয়ে দিস, মৃত ব্যক্তিদের টেনে টেনে আনিস। এইগুলো তো মিথ্যে বলছে না কেউ, একজন দুজন তোর এগেনস্টে মিথ্যে বলতে পারে, সবাই তোর এগেনস্টে মিথ্যে বলছে। তাহলে কি সবাই খারাপ? তোর আশেপাশে কজন তোর হয়ে লড়ছে আমাকে বল, কজন? সবাই উস্কাচ্ছে, আর তোকে উস্কায় বেশি। এই যে দেখ তুই ঝিমিয়ে পড়েছিস, সেটাও নিতে পারছে না, মানে খিস্তি দে, ওর মা তুলে, ওর বাপ তুলে, ওর বরের সাথে ওর বউকে শুইয়ে দে, তাহলে কন্ট্রোভার্সি। মানে তুই করে এসছিস, ওরা খেয়ে খেয়ে হ্যাবিচুয়েট হয়ে গেছে, আর কিছু না। বোঝাতে পারছি? বোঝাতে পারছি আমি? তাহলে এইটাই ছিল বক্তব্য। দেখ তোর এগেনস্টে সবাই বসে পড়েছে, আমার তো ভীষণ খারাপ লাগছে। হ্যাঁ, কি করেছিস তুই? ইউটিউবটাকে পুরো পার্সোনাল অ্যাটাক করার আতুর ঘর বানিয়ে ফেলেছিস। এর থেকে আমার আর কিছু বিশেষ কিছু বলা লাগছে না, বিশ্বাস কর। এত মানুষ তোর এগেনস্টে, আমার অবাক লাগছে। আমরা তো বলবোই, আমরা ভুল দেখলে বলবো, ঠিক দেখলেও বলবো যে তোর মধ্যে অনেক ক্ষমতা ছিল, অপব্যবহার করেছিস, মিস ইউজ করেছিস, অপব্যবহারে লাগিয়েছিস। তখন তোর বলা উচিত ছিল মন্দিরা তুই সংসারটা কর, যে কোনো একজনের সাথে থাকো, তো একজনের সাথে আছে, তাহলে আবার কেন পুনরায় ভুলের কথা তুই মনে করাচ্ছিস? স্বপ্নে আসছে তোর, স্বপ্নে এসে বলছে দিদি কি পিছনে লেগো না, মা গো তুইও পারিস। তারপরে তারপর গান গান ওর গান তোর ভালো লাগছে, ওকে তুই কমিউনিটিতে দিচ্ছিস, মানে মন্দিরাকে তুই সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে দিবি না। সত্যি অবাক লাগে, এত মানুষ তোর এগেনস্টে এইভাবে মানে চিৎকার করছে, তোর শাস্তি চাইছে। কন্ট্রোভার্সি কর না, তুই তিনটে চালে তোর তিনটের থেকে মানুষে আরও তিনটে ভিডিও করছে, এইটা তো তোর জন্য ক্ষতিকারক না, কিন্তু আইনি পদক্ষেপ যারা নিচ্ছে সেটা তোর জন্য ক্ষতিকারক, তোর পরিবারের জন্য, তোর শাশুড়ি শ্বশুরের জন্য অপমান। তাদের আপন করতে পারিসনি, কে ডিভোর্স কন্ট্রোভার্সি করছে সেখানে লাফ দিয়ে পড়ে তোর কান্নাকাটি দেখাতে হয়েছে। নিজের লোককে আপন কর, তারা থাকবে তোর সাথে, এরা থাকবে না। দেখছিস তো যার হয়ে তুই ময়দানে নেমেছিলিস সেই আচালা দিচ্ছে, কারণ আছে, কারণ আছে, তুই সেই রকম পরিস্থিতির সৃষ্টি করেছিস যার কারণে তোর পিছনে হুড়কো দিয়েছে। তা আমার অবাক লাগছে বন্ধুরা, অবশ্যই করে এরপরেই আসছে অবশ্যই করে ক্যাথাকুরানি, ক্যাথাকুরানির বিষয়ে প্রচুর কিছু বলার আছে, প্রচুর কিছু তত্ত্ব তুলে ধরার আছে, বুঝতে পেরেছেন? সেটা নিয়ে বলবো। আমার ওর স্ট্রিম লাইট নিয়ে এটাই বললাম যে ও কত বড় মিথ্যে কথা আমাদের বলে এসছে যে পায়ে ধরে মন্দিরা ওকে নিয়ে গেছে। আগে ও ফোন করেছে, তুই ফোন করবি কেন? মানুষকে বলিস ওর বাড়ি চলে যায়, তার বাড়ি চলে যায়, তার ক্যামেরায় ওর মুখ না দেখালে হয় না, তার কথা তার তথ্য নিয়ে না এলে হয় না। কিন্তু তুই যে তলে তলে এত কাজ করেছিস কেউ জানে না, কেউ জানে না। আর মন্দিরা বোকা, বোকাই বলবো, চালাক হলে পরকীয়াটা অন ক্যামেরায় তোকে দিয়ে বলাতো না, তোকে দিয়ে তো বলিস, এটা তো ঠিক। আবার যেগুলো বলতে পারিনি সেগুলো বলেছিস, আবার তুই কি বলছিস ও বলতে বলেছে তাই বলেছিস, ছাড় মৃত্যু। তাহলে ও সত্যি আমি বলছি না, কিন্তু এখন তো একটা সুস্থ স্বাভাবিক সংসার করতে চাইছে, এখন কেন তুই ওকে কাটাছেড়া করছিস? ও কিছু করলেই তোর জ্বলন পূরণ দিচ্ছে, ও তোকে নাড়া দেয়, পদ্মা মদ্দা নিয়ে করেছে, ছাড়, সেটা তো তোর জন্য ক্ষতিকারক না, তুই ওর জন্য ক্ষতিকারক ডে বাই ডে। এত মানুষ তোর এগেনস্টে দেখে না ভীষণ খারাপ লাগছে, বিশ্বাস কর, আর কিচ্ছু না। আমি তোর মঙ্গল চাই, একদম অন্তর থেকে বলছি। কন্ট্রোভার্সিকে কন্ট্রোভার্সি রূপেই দেখা, পার্সোনাল অ্যাটাক রূপে দেখাস না।
আজকে তোর এগেনস্টে আমি ময়দানে কেন এসেছি জানিস? এমএসএলদের হয়ে। প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টার চরিত্রহীনা। তুই আমাকে বলতো, তুই তো গোপু, তুই তো আবার ঠাকুরের ভক্তি নেই বলেছিস, গোপু সেবা তো করছিস, গোপুর মাথায় হাত দিয়ে বলতো, যা যা বলেছিস সব কাল্পনিক, সব মন গড়া, গোপন সূত্রের উপর ভিত্তি করে। আজকে তোকে কোথায় দৌড়াতে হবে, কে থাকবে বল তোর পাশে? এই যে তোকে এসে আবার উস্কাচ্ছে তোর ওই কমিউনিটি পোস্টের নিচে, এইগুলো হচ্ছে হাড়ে বজ্জাত হারামি, তোকে উস্কাচ্ছে, তুমি কিছু করো, তুমি কিছু করো। কাজ কজনের এগেনস্টে করবি বল? যারা তোর এগেনস্টে করেছে তাদের আগে সামলে দিয়ে ও সশরীরে যেতে হবে কোথাও কোথাও বেল নিতে, আবার অর্থদণ্ডও যাবে। খারাপ লাগছে, আর কিছু না, একদম অন্তর থেকে বলছি। এত মানুষ তোর উপর খেপে গেছে, বারংবার বলে এসছি, কিছু আছে এক টাকা দু টাকার কয়েন, তারা তোকে উস্কেছে, তাদের সাথে তারা তোর কমিউনিটি তুলবে বলে, তাদের পাবো তোর পাশে? পাবো না। দেখ কী করবি না, তোর হাজব্যান্ড আছে, তোকে আবার সব বিষয় তোকে সাপোর্ট দেয়, এত লিগালি নোটিশ তোর হাজব্যান্ড লড়ে নিতে পারে, কারণ তুই অনেস্ট, তোর বর জানে, তুই জানিস, তাহলে মানুষও জানুক যে তুই অনেস্ট, তুই নির্দোষ, তুই সৎ। চলো বন্ধুরা, এইটুখানি আর একটা ভিডিওর সাথে ইম্পর্টেন্ট ভিডিও আসছে, সবাই চোখ রাখো আমার চ্যানেলে। Love you all.